মার্কেটে যে শ্রমিক আন্দোলনটি সংগঠিত হয়েছিল সেই আন্দোলনের মূল বক্তব্যটাই ছিল 8 ঘন্টা কর্মঘণ্টা 8 ঘন্টা হওয়া লাগবে এবং তাদের 8 ঘন্টা আমোদ প্রমোদ এবং 8 ঘন্টা বিশ্রাম। যদিও যুক্তরাষ্ট্রের সেই শিকাগো শহরের আন্দোলনটা তারা সফল করতে পারলেও আমি মনে করি আমাদের দেশের জনগণের এখনও সেটা সফল হয়নি। যদিও আমাদের সরকার মুখে বলে যে হ্যাঁ তারা 8 ঘন্টায় কাজ করে, কিন্তু আমাদের দেশের শ্রমিকরা, বিশেষ করে শিল্প কারখানায় যে সকল শ্রমিকরা কাজ করে তারা কিন্তু এখনও 12 ঘন্টায় কাজ করে। যদিও আমরা সেই বাকি 4 ঘন্টাকে ওভারটাইম নামে অভিহিত করে থাকি, কিন্তু তারা তাদের সেই ওভারটাইমের যে ন্যায্য মূল্যটা সেটা কিন্তু তারা পায় না। 2025 সালে এসেও এখনও আমাদের শ্রমিকদেরকে আন্দোলন করতে হয়, লড়াই করতে হয় তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। কেন আমরা কি এর আগে আন্দোলন করিনি? আমাদের জনগণ তো এর আগেও আন্দোলন করেছে তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য, কিন্তু পেয়েছে কি তাদের ন্যায্য অধিকার? তারা তাদের ন্যায্য অধিকার পায়নি এখনো পর্যন্ত। বাংলাদেশের মতো একটা দেশ যেখানে অর্থনীতির প্রধান চালিকা শক্তি হচ্ছে শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষের মেরুদণ্ডের উপরে ভর করেই আমাদের অর্থনীতি এগিয়ে চলেছে, অথচ আমাদের এই শ্রমজীবী মানুষেরাই তাদের ন্যায্য অধিকার পাচ্ছে না, পাচ্ছে না তাদের ন্যায্য মূল্য, স্বাস্থ্যসেবা, নিরাপত্তা, কোনো কিছুই তারা এখনো পাচ্ছে না। আমরা যদি খেয়াল করি আপনারা দেখবেন যে পোশাক শিল্পে যে সকল শ্রমিকরা কাজ করে তারা কিন্তু বেশিরভাগই অস্থায়ী ভিত্তিতে কাজ করে এবং এই অস্থায়ী ভিত্তিতে কাজ করার জন্য তারা অনেক সময় তাদের নিয়োগটা পায় না, সুযোগ সুবিধার আওতার বাইরে থাকে। আবার অনেকেই থাকে যারা অনেক ঝুঁকি কাজ করে, যে কোনো মুহূর্তে 8 ঘন্টা কাজ, কর্মঘন্টা 8 ঘন্টা করা হোক বা নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং স্থায়ী নিয়োগপত্র দেওয়া হোক।
স্থায়ী নিয়োগপত্র, স্থায়ী নিয়োগ।
সমাজ এবং দেশ গঠনের জন্য আমি ছাত্রমৈত্রী সবসময়ই জনগণের অধিকার আদায়ে অঙ্গীকারবদ্ধ ছিল, আছে এবং থাকবে। আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করব এবং জনগণকে আমরা আমাদের পাশে চাই। জনগণের শক্তি, কৃষকের শক্তি, শ্রমিকের শক্তি ছাড়া আমাদের বিপ্লবী ছাত্রমৈত্রী কখনোই কোনো অধিকার আদায় করে দিতে পারবে না। আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। লাল সালাম।